যেটা এক চান্সের কাজ, এটা আসলে সর্বোচ্চ গেলে ত্রিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগে।
যদি লাগানো হয় সেকেন্ড টাইম কেউ বুঝতে পারবেন আসলে ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আমরা কিন্তু প্রতিনিয়ত এখন বাংলাদেশের মানে ম্যাক্সিমাম মানুষই কিন্তু ফোন ইউজ করে, স্মার্টফোন ইউজ করে, অনেক সমস্যায় পড়ে। তো সমাধান তো ইনশাল্লাহ আছে আপনাদের কাছে ভাইয়া।
আইফিক্স ফাস্টে অবশ্যই সমাধান আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ফোনের কি কি কাজ করে থাকেন?
আমরা ফোনের একদম ডিসপ্লে থেকে শুরু করে ব্যাটারি, মাদারবোর্ড ইস্যু সব কাজ ইনশাল্লাহ।
আচ্ছা, ফোনের যে কোনো সমস্যার সমাধান করে থাকেন।
জি,
ঢাকা এবং ঢাকার বাইরে যে কেউ কি কুরিয়ার করেও কাজ করাতে পারবে?
ওটা তো আরো কাস্টমারের জন্য অনেক একটা ভালো একটা এই যে কুরিয়ারে পাঠাইতে পারে, যে দেখা গেল যে উনি আসতে সমস্যা, উনি কুরিয়ার মারফতে সেট পাঠিয়ে দিবে, আমরা ঠিক করে আবার কুরিয়ারে ওনাকে দিয়ে দিব ডেলিভারি।
সেক্ষেত্রে কি অনেকেই দিচ্ছেন এরকম অহরহ কাজ হচ্ছে?
অ্যাভেলেবেল কি অনেকে কি অ্যাভেলেবেল দিচ্ছে।
আচ্ছা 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 ভাইয়া, যদি সরাসরি আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসবে?
এটা হলো আপনি হাতিরপুল মোতালেব প্লাজা, এটা হলো হাতিরপুল কাঁচা বাজারে একদম নিকটেই মোতালেব প্লাজা। আর আমাদের শপ নাম্বারটা হলো দুশো উনত্রিশ নম্বর শপ, দোতলায়, I fix fast সবাই এখানে।
আচ্ছা, I fix first, এটা তো এক নামে সবাই চিনে। আচ্ছা, আপনি এখন কি কাজ করতেছেন ভাইয়া?
এটা আসলে এটা হলো যে Poco X three Pro Xiaomi, Poco X three Pro, এটা হলো মাদারবোর্ড সমস্যা, ঠিক আছে?
আচ্ছা, জি জি, হুম হুম,
এটা হলো এলাকায় ওরা অনেক একদম যেটা এক চান্সের কাজ, এটা আসলে সর্বোচ্চ গেলে ত্রিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগে, অথচ এই কাজটা এলাকায় বেশি ঘাড়ায় নষ্ট করে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা
এখন আমরা ট্রাই করতেছি এটা ঠিক করে দেওয়ার জন্য, আশা করি হওয়ার পসিবিলিটি আছে। এই হলো অবস্থা।
আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়া কি কি কাজ করেন ভাই একটু যদি বলতেন?
এছাড়া তো মাদারবোর্ড ইস্যু, ডিসপ্লে ইস্যু, আপনি যদি চান যে আমাদের কাছে অথেন্টিক ডিসপ্লে আমরা দিতে পারবো।
হুম, ওকে ভাই, একটু বলবেন আমাদেরকে বর্তমানে যে গ্রিন লাইন ইস্যুটা, এটার কি সলিউশন এখনো তৈরি হয়েছে?
অনেকে অনেক গ্রিন লাইন ইস্যু, লাইনের ইস্যু যে এটা এটা একবার সলিউশন হয়েছিল, কিন্তু এই সলিউশন আসলে পারফেক্ট হয় না।
আচ্ছা আচ্ছা,
এটার জন্য আসলে ডিসপ্লে চেঞ্জ করা লাগে।
পুরোপুরি ডিসপ্লে চেঞ্জ করতে হয়।
হ্যাঁ, ডিসপ্লে লাইন যেটা গ্রিন লাইন, আর আরেকটা আছে যেটা গ্রিন হয়ে যায়, এটা অবশ্য আমাদের কাছে সমাধান আছে, ওটা ফ্ল্যাগ চেঞ্জ করলে আশা করি হয়ে যায় একদম কম খরচে।
আচ্ছা, যে কোনো কাজ কি দেখে সরাসরি দেখে লাইভ দেখে নিতে পারবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কাস্টমার সামনে থাকে, এটা কোনো সমস্যা নাই। কাস্টমার আমাদের ল্যাবে গিয়ে বসে থাকবে, কাজ দেখবে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, আপনার ফোনের যে কোনো সমস্যার সমাধান কিন্তু সরাসরি আইফিক্স ফাস্টে চলে আসবেন। ওনাদের অ্যাড্রেসে মোতালেব টাওয়ারে এসে যে কাউকে বললেই চলবে আইফিক্স ফাস্ট।
মোতালেব প্লাজা।
আচ্ছা আচ্ছা,
আমাদের শপের কয়টা সব বলে দেন।
ওকে, তো ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। এই পাশে এক ভাইয়া কাজ করতেছে, উনি কি কাজ করতেছে আমরা একটু দেখি। ভাইয়া, এটা কি কাজ হচ্ছে যদি বলতেন?
এটা হচ্ছে স্যামসাং এস টেন প্লাস, এটা হচ্ছে ওনার ডিসপ্লেটা হাত থেকে পড়ে ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন হচ্ছে আমরা নতুন একটা ডিসপ্লে ইনস্টল করবো আর কি, একবারে অরিজিনাল, একবারে ফ্রেম সহ হান্ড্রেড পার্সেন্ট।
এটা কি অরিজিনাল ডিসপ্লে?
এটা যদি লাগানো হয় সেকেন্ড টাইম কেউ বুঝতে পারবেন আসলে ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, স্যামসাং এর বা যে কোনো ফোনের অথেন্টিক ডিসপ্লেটা পাওয়া যায় আপনাদের কাছে
জি, স্যামসাং যে কোনো, এটা হচ্ছে কাস্টমার যেমন চাইবে আমরা তেমনই দিতে পারবো।
অ্যামাউন্টের উপরে?
এমন না যদি উনি অরিজিনাল চায় হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দিতে পারবো। ওনার যদি যে আমি অরিজিনাল লাগবো না নর্মাল লাগবো, নর্মালে দিতে পারবো। আসলে কাস্টমারের উপর সব কিছু, এখানে আসলে আপনি সমাধান পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, যদি বলতেন এই ধরনের ডিসপ্লেতে কিরকম কস্টিং হয় একটু যদি বলতেন।
এই ধরনের ডিসপ্লে যদি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নেন তাহলে আমরা হচ্ছে এস টেন প্লাস বা এস টোয়েন্টি আর এস টোয়েন্টি টু আলট্রা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুপার অ্যামোলেড।
এটা তো অবশ্যই অ্যামোলেড ডিসপ্লে, তাই না? জি জি, সেক্ষেত্রে কিরকম এগুলো একটু আইডিয়া যদি দিতেন, কত থেকে কতর মধ্যে পড়ে
আপনার আপনার হচ্ছে তিরিশ হাজার বত্রিশ হাজার এমনের মধ্যে হয়ে যায়, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, যেটা হচ্ছে কাস্টমার কেয়ারের ডিসপ্লে, বুঝতে পারছেন?
এরকম? আচ্ছা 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 আচ্ছা, এছাড়া তো সব ধরনের কাজ ইনশাল্লাহ করেন ভাইয়া?
এই আর কি। জিএসএম হচ্ছে আমাদের মাদারবোর্ডের কাজ আর হচ্ছে গ্লাস কাজ। ইনশাল্লাহ সব কাজের জন্য আলাদা আলাদা ল্যাব আছে, আলাদা আলাদা সব টেকনিশিয়ান আছে, এক্সপার্ট আছে।
আচ্ছা আচ্ছা
যেটা যেই মাদারবোর্ডের কাজের জন্য আলাদা এক্সপার্ট আছে, গ্লাসের কাজের জন্য আলাদা এক্সপার্ট আছে।
আচ্ছা আচ্ছা,
যে কোনো প্রবলেম কাস্টমার হান্ড্রেড পার্সেন্ট এই আইফিক্স ফাস্ট আসলে সলিউশন পাবে।
ওকে। তো দেখেন যারা হচ্ছে ডিসপ্লে ইস্যু নিয়ে প্রবলেম আছেন, যে কোনো সমস্যায় কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন সরাসরি।